চরমোনাইয়ের স্মার্ট রাজনীতি, অভিনব স্টাইলে বিজয় দিবস উদযাপন, সকলকে তাক লাগিয়ে দিয়ে বিজয় দিবস পালন করলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে থেকে ঠিক চুয়ান্ন বছর আগে এই দিনে প্রায় দীর্ঘ নয় মাস যাবৎ রক্তক্ষয়ী একটি যুদ্ধের পরে অবশেষে বিজয়ের হাসি হেসেছিল এই জনপদের মানুষ। দীর্ঘ সময়ের জুলুম এবং অত্যাচারের সমাপ্তি ঘটেছিল এই দিনে। এই দিনের পরেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ বাংলাদেশ পরিচয় স্বাধীন হয়েছে। অসংখ্য বীর শহীদদের আত্মত্যাগের বিনিময়ে এ দেশ আমরা পেয়েছি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা পেয়েছি। আজকের এই দিনে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই বীর শহীদদেরকে এবং পাশাপাশি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আজকে এই বিজয় দিবসকে কেন্দ্র করে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের দলীয়ভাবে দলীয় ব্যানারে আলাদা আলাদা বিভিন্ন রকমের কর্মসূচি পালন করেছে। বিএনপি তাদের মতো করে কর্মসূচি পালন করেছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। জামায়াত ইসলামী একটা যুব র্যালি তারা আয়োজন করেছে, বিশাল বড় একটা র্যালি, এবং তারা একটা মোটামুটি একটা সমাবেশেরও আয়োজন করেছিল। সেখানে আমির জামাত বক্তব্য দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি সেখানে প্রদান করেছেন। কিন্তু আমার দৃষ্টিতে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে, সবগুলো রাজনৈতিক দলের মধ্যে সবচাইতে অভিনব এবং উন্নত কর্মসূচি যেই রাজনৈতিক দলটি করতে পেরেছে বলে মনে হয়, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কেন বলছি কথা? দেখেন, অন্যান্য দল তো কেন্দ্রীয়ভাবে একটা প্রোগ্রাম করেছে, বিভিন্ন জায়গায় আহ কয়েকটা র্যালি ট্যালির আয়োজন করেছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা আসনে যিনি প্রার্থী রয়েছেন, যাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সাময়িকভাবে প্রাথমিকভাবে যাকে নমিনেশন দেওয়া হয়েছে এবং এলাকায় কার্যক্রম পরিচালনা করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেই সম্ভাব্য প্রাথমিক প্রার্থী যারা রয়েছেন তিনশো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের, তাদের নেতৃত্বে অত্যন্ত সুশৃঙ্খলভাবে র্যালির আয়োজন করা হয়েছে, র্যালি করেছে সমগ্র বাংলাদেশে এবং কিছু অত্যন্ত সুন্দর প্রোগ্রামও হয়েছে। কেন্দ্রীয়ভাবে পীর সাহেব চরমোনাইকে নিয়ে ঢাকা মহানগর সম্ভবত উত্তর এবং দক্ষিণের যৌথ উদ্যোগে একটা আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল এবং চরমোনাইতে শাইখ চরমোনাইয়ের নেতৃত্বে তার তিনি প্রধান অতিথি ছিলেন। ছাত্র আন্দোলনের ব্যানারে একটা সুন্দর অত্যন্ত গোছানো সাজানো গোছানো একটি প্রোগ্রাম হয়েছে। আরো অসংখ্য প্রোগ্রাম ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে আজকের দিনে অনুষ্ঠিত হয়েছে। দেখেন, একটা ইসলামিক রাজনৈতিক দল হিসেবে যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল নয়, তাদের একটা লিমিটেশন আছে, তাদের একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই সীমাবদ্ধতার ভিতরে থেকে যথাসাধ্য এত সুন্দর করে একটা বিজয় দিবস পালন করা যায়, এটা আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে না দেখলে আসলে বোঝা যায় না। অল্প কর্মী হতে পারে, বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীর সংখ্যা খুব একটা মানে অন্য দল বিএনপির তুলনায় কিংবা জামায়াত ইসলামের তুলনায় খুব একটা না থাকলেও যতটুকুই রয়েছে এদেরকে নিয়ে সম্মিলিতভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা প্রোগ্রাম যেইভাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন শাখা কমিটি আয়োজন করেছে, আয়োজিত করেছে, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসাবে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, রাজনৈতিক দলগুলো বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক যে পরিবেশ এতদিন পর্যন্ত ছিল, সেখানে তারা একটা জিনিস বুঝতো যে অনেক বড় অনেক লোক সমাগম করতে পারলে, অনেকভাবে আহ মানে খুব একটা কেওয়াজ তৈরি করতে পারলে মনে হয় যে মানুষের কাছে সুশৃঙ্খল একটা দল তারা, তারা যে বড়, তাদের যে অনেক হ্যাডম আছে, শক্তি আছে, এই যে একটা প্রবণতা বাংলাদেশের রাজনীতি এতদিন পর্যন্ত ছিল, সে প্রবণতার বাইরে এসে আসলে রুচিশীল কাজের যে একটা প্রবণতা বাংলাদেশে বর্তমানে এসেছে এবং যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী এদের হাত ধরেই যে বাংলাদেশ একটা রুচিশীল রাজনৈতিক একটা নতুন অধ্যায়ে যে পদার্পণ করতে যাচ্ছে, এর একটা অত্যন্ত উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমরা দেখতে পেরেছি। অন্যান্য দলগুলোর তুলনায় যারা এই ভিডিওটা দেখছে, আমি আপনাদের কাছেই প্রশ্ন করি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রোগ্রামগুলো একটু মিলিয়ে দেখবেন, তারা বড় ধরনের কোনো কেওয়াজ তৈরি করতে চায় নাই, অনেক লোক সমাগম এনে আমরা বিজয় মিছিল করেছি, এটা তারা করতে যায় নাই। তারা করেছে কি, তাদের কর্মীদেরকে যেন তারা উজ্জীবিত করতে পারে এবং কর্মীরা যেন স্বাধীনতার এই আমাদের যেই বিজয় দিবস, এই বিজয় দিবসের মূল যে চেতনা, সেই চেতনা যেন তারা ধারণ করতে পারে এবং এখান থেকে যে শিক্ষা গ্রহণ করে তারা তাদের রাজনৈতিক জীবনে তারা যেন এটাকে অ্যাপ্লাই করতে পারে, এরই একটা রিহার্সেল ছিল আজকের এই প্রোগ্রামগুলো। এখানে তারা খুব বড় ধরনের কোনো আহ লোক সমাগম করে কোনো রকমের কোনো কর্মসূচি না দিয়ে অত্যন্ত গোছালো এবং পরিকল্পিত এবং অত্যন্ত সুশৃঙ্খল কর্মসূচি দিয়েছে, যা নিঃসন্দেহে দৃষ্টিনন্দন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের রুচিশীলতার প্রমাণ বহন করে। এই জন্য আবারও আমি আমার জায়গা থেকে দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি এবং রব্বে কারীমের কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই রুচিশীল সংগঠনটির কার্যক্রম যেন তার সামনে আরো নির্বিঘ্নে যেন পরিচালনা করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন এবং সকল অনিশ্চয়তা থেকে এই দলটিকে আল্লাহ তাআলা হেফাজত করে তাদের মানজিলে মাকসাদে পৌঁছার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।